ওই তো সামনে একটা ধাবা, চলো ওখানে খেয়ে নেই। জঙ্গল ঢোকার ঠিক মুখেই এক নির্ঝুম ধাবা। ধাবাতে শুধুমাত্র এক মহিলাই বসেছিল। ও পল্টুদা, বাড়িতে আছো? শোনা, আমি শুনলাম তুমি নাকি তোমার বাইকটা ভাড়া দাও, আমাকে একটু দিও না কালকের জন্য। ক টাকা ভাড়া হয় আমি দিয়ে দেবো। তুই আমার বাইক ভাড়া নিতে পারবি? তোর কাছে ও টাকা হবে? দেখ ভাই, আমি দু হাজার টাকার কম কিন্তু ভাড়া দেই না। আরে বাবা, ঠিক আছে, নিও। আসুন, আমার গাড়িতে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল আছে, তুই দেখে নে। যখন বাইক ফেরত দিবি তখন কিন্তু ফুল ট্যাঙ্কি তেল করেই দিবি। আরে পল্টুদা, তুমি চেনা চেনা মানুষ, এত চিন্তা করছো? যেমন গাড়ি ঠিক সেরকমই পাবে, সাথে দু হাজার টাকা। মদন ছিল ভীষণ চালাক। ও কাকা, তুমি যে কবে থেকে বলছো ঘুরতে যাবে, চলো আজ বাইক ভাড়া করে নিয়ে এসেছি। শোনো, কি খাবে আমি খাইয়ে দেবো, কিন্তু গাড়ির তেল আর দু হাজার টাকা তুমি দেবে। আরে বাহ, খাসা বাইক এনেছিস তো। ধুর, দু হাজার টাকা, আমি এরকম দু হাজার কত খরচা করি। চল আজ জমিয়ে আড্ডা মারবো। সেদিন মদন আর কাকা বাইক নিয়ে বিকেলে একটু আগেই বেরিয়ে পড়ে। হাইওয়ে ধরে ঠিক জঙ্গলের দিকে চলে যায়। কাকা, অনেকক্ষণ ঘুরলাম, চলো আগে একটু কিছু খেয়ে নেই, তারপর সারা রাত্রি তো আছেই। ওই তো সামনে একটা ধাবা, চলো ওখানে খেয়ে নেই। জঙ্গল ঢোকার ঠিক মুখেই এক নির্ঝুম ধাবা। ধাবাতে শুধুমাত্র এক মহিলাই বসেছিল। কাকা, এই ধাবাটায় মনে হয় ভালোই খাবার দাবার রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। চলো এখানেই আগে খেয়ে নেই।
আসুন আসুন।
আসুন আসুন দাদা, আসুন, ভিতরে বসুন। কি খাবেন বলুন? একদম সব বেস্ট কোয়ালিটির খাবার দেবো আপনাদের, বসুন। শোনো, বেস্ট কোয়ালিটি ঠিক আছে, কিন্তু আমার ভীষণ খিদে পেয়েছে, ফটাফট যা হবে তাই নিয়ে আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি দু মিনিটের মধ্যে খাবার দিয়ে দিচ্ছি। মদন, একটু বসো, আমার ভীষণ বাথরুম পেয়েছে, আমি একটু বাথরুম করে আসি। কাকা, চারিদিকে কিন্তু জঙ্গল, দেখো আবার হারিয়ে যেও না, এ জঙ্গলে আমি তোমায় খুঁজে বের করতে পারবো না। উফ, কী হলো? কাকাও আসছে না, এদিকে খাবারও আসছে না, ব্যাপারটা কি? কি বৌদি, দু মিনিট বলে আধা ঘন্টা হয়ে গেল, এখনো খাওয়া দিতে পারছো না?
এই ছোড়া, তো কিসের তাল? এই নে, তোর জন্য গরম গরম নিয়ে এসেছি খাবার। পেতনি কাকার মাথাটা নিয়ে মদনের দিকে আসতে থাকে। কাকার কাটা মাথা দেখে মদনের তো পুরো হোশ উড়ে যায়। সে আর কোনো কিছুই না ভেবে বাইক নিয়ে সপাটে পালান। এই ছোড়া, কোথায় পালালি? আরে এই মাথাটা নিয়ে যা তোর কাকার, আমার মাথা খেতে একদম ভালো লাগে না, ছি, এটা আবার এখানে পড়ে থাকবে। মদন ভীষণ ভয় পেয়ে গেছে। সে শুয়ে শুয়ে ভাবছে, কি হলো এটা, কাকাকে ওই পেতনি খেয়ে নিল? উফ, আমি কি বাঁচান বেঁচে গেছি। যদি কাকা বাথরুমে না গিয়ে আমি বাথরুমে যেতাম তাহলে তো আমিও শেষ হয়ে যেতাম। উফ, পেতনির হাত থেকে তো বেঁচে গেছি, কিন্তু পল্টু, পল্টু তো আমার মেরেই ফেলবে। ওর বাইকের তেলও ফুরিয়ে এসেছে, আর দু হাজার টাকা, টাকা আর তেল তো কাকার দেওয়ার কথা ছিল, কিন্তু এখন কি হবে? কাল সকালে তো যে করেই হোক গাড়ির ফুল ট্যাঙ্কি তেল আর দু হাজার টাকা পল্টুকে দিতেই হবে। অনেকক্ষণ চিন্তাভাবনা করার পর মদন মনে মনে এক ছক কষে। পরের দিন মদন চলে যায় পল্টুর বাড়ি। পল্টুদা, তোমার বাইকটা ভীষণ ভালো, কি বাইক কিনেছো তুমি একটা, কাল ভোরে এত ভালো লাগলো। পল্টু জানো, এই জঙ্গলের সামনে একটা খুব ভালো ধাবা খুলেছে, ওই ধাবার খাবার তোমাকে কি বলবো বলো তো, এত সুস্বাদু। পল্টুদা চলো না আজ তোমাকে ওখান থেকে খাইয়ে আনি, তুমি এত ভালো বাইক আমাকে দিয়েছো ঘুরতে, তোমাকে একটু খাওয়াতেই পারি আমি। বাইকে যা তেল আছে তাতে আমরা ধাবায় চলে যেতে পারবো, ধাবা থেকে ফেরার সময় তোমার গাড়ির তেলও ভরে দেবো আর তোমাকে দু হাজার টাকাটাও দিয়ে দেবো। কি ব্যাপার মদন, তুই আমাকে খাওয়াবি কি রে? কিছু ছক কষেছিস নাকি? আরে পল্টুদা কি যে বলো না, কেন একটু তোমাকে আমি খাওয়াতে পারি না? তোমার এত ভালো গাড়ি কাল ঘুরে খুব ভালো লেগেছে, তাই তোমাকে একটু খাইয়ে রাখি, যদি পরের বার একটু ডিসকাউন্ট দাও আমায়। ও এই ব্যাপার, দেখ খেতে পারি, ডিসকাউন্ট আমি দেবো না। আচ্ছা ঠিক আছে, সে ডিসকাউন্ট নাই বা দিলে, চলো আজ একটু ধাবা থেকে আগে ঘুরে আসি। এটা কোন ধাবা রে, এত নির্ঝুম, কোনো লোকজন নেই। এই রাস্তা দিয়ে তো আমি আগেও গিয়েছি, এখানে ধাবা ছিল বলে তো আমার মনে পড়ে না। কিন্তু কিন্তু বেচারা পল্টু তার মুখের কথা শেষ না হতেই পেতনি পেছন পেছন এসে গোগ্রাসে পল্টুর পুরো শরীরটা গিলে নেয়। পল্টুর মাথা এক হাতে ধরে যেই না মদনের দিকে এগিয়েছে তাকে গিলবে বলে, ঠিক সেই সময়, আরে দাঁড়াও দাঁড়াও, একটা তো খেলে, তোমার এত খিদে, আমাকে একটু পরে খাও, তোমাকে তোমাকে একটু কথা আগে বলি। কি কথা রে তোর, মরেই যাবি তার আবার কথা। এখানে এভাবে বসে কয়দিনে খাবার পাও তুমি? এ জঙ্গলে তো আমার মনে হয় না খুব একটা কেউ আসে, সেই পনেরো দিনে বিশ দিনে একটা করে খাবার পাও। এক কাজ করো, চলো তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাই, যেখানে রোজ তুমি খেতে পারবে। তবে ভাই আমার কমিশন লাগবে, ধাবা তোমাকে খুলে দেবো, কমিশন তো দিতেই হবে। আমার খাওয়া ফ্রি, আর আমার কোনো ক্ষতি তুমি করবে না। রোজ খেতে পারবো? এখানে তো আমার জিভে জড়া পড়ে যায়। পনেরো দিন বিশ দিন কি বলিস রে, দু মাসেও কেউ আসে না। ঠিক আছে ঠিক আছে, আমাকে যদি এরকম জায়গায় নিয়ে যেতে পারিস তাহলে আমি তোকে দেখ কি খাওয়াই। ঠিক আছে ঠিক আছে, তবে এই পেতনি সেজে কি যেতে পারবে? আগের মহিলা বেশে আসো। আর শোনো, ধাবা যেখানে করে দেবো ধাবার ভেতরেই থাকবে, ধাবার ভেতরে কিন্তু বের হবে না। আমাদের গ্রামে কিন্তু অনেক নতুন লোক রয়েছে, তোমাকে কিন্তু দেখেই তারা ধরে ফেলবে। মদন তারপর গ্রামের মাঝখানেই সেই পেতনিকে তার ধাবা খুলে দেয়। এই যে তোমার ধাবা, তুমি এর ভেতরে থাকবে। তবে হ্যাঁ, রোজ কিন্তু একটার বেশি নয়, একবারে অনেকগুলো খেলে কিন্তু গ্রামে হইচই পড়ে যাবে, তারপর সব কেচ্ছা কেলেঙ্কারি ফাঁস হয়ে যাবে। রোজ একটা করে। কিরে রমেশ, তুই কবে আসলি? এই তো মামা দুদিন হলো। কেমন আছো তোমরা সবাই? আমরা ভালোই আছি। আমাদের গ্রামে নতুন ধাবা খুলেছে মামা, আমি তো জানতাম না। হ্যাঁ, হঠাৎ কোত্থেকে যেন ধাবাটা খুলেছে, আমিও খুব একটা লক্ষ্য করিনি আর যাওয়াও হয়নি। আচ্ছা বাবা শোন, তুই রাতে যাস না বুঝলি, অচেনা অচেনা লোক তো, দিনে না হয় কোনোদিন এসে খাস। কেন, আমাদের গ্রামের ধাবা, আর আমি শহরে রাত কি বলো বারোটাতেও গিয়ে খেয়েছি। আমাদের গ্রামের মধ্যে কি হবে, যাই না একটু দেখে আসি কীরকম খাবার। এরপর রমেশ চলে যায় ধাবার ভিতরে। তবে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরও ধাবার ভিতর থেকে কেউ বেরিয়ে না আসায়, রমেশ, কে রমেশ, তুই এখনও খাচ্ছিস? তোর এখনও খাওয়া হয়নি?
মামার চিৎকার চেঁচামেচিতে লোকজন জড়ো হয়ে যায়। সবাই ভীষণ ভয় পেয়ে যায়। অচেনা অজানা ধাবা, তারপর রমেশের কোনো সাড়া শব্দও পাওয়া যাচ্ছে না। কেউ আর সাহস করে ভিতরে ঢুকতে পারে না। গ্রামের কেউই এই ধাবা সম্বন্ধে বিশেষ কিছু জানে না। সবাই শুধু এটুকুই জানে মদনের কোনো এক আত্মীয় এই ধাবা খুলেছে। তাই সবাই ঠিক করে, চলো সবাই মদনের কাছেই যাব, মদনকে গিয়ে জিজ্ঞেস করা হবে ধাবার ভিতরে রহস্য কী। তারা তাদের গ্রামের কুলপুরোহিতকে সঙ্গে নিয়ে যায়। এই মদন, তুই সত্যি করে বল, রমেশ সেই বিকেলে ধাবায় ঢুকেছে, সে এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি, আর তার কোনো সাড়া শব্দও পাওয়া যাচ্ছে না। কী ব্যাপার বল, এই ধাবার রহস্য কী? মদন সবার চাপে পড়ে এত ভয় পেয়ে যায়, সে সব সত্যি কথা বলে দেয়। এরপর গ্রামের লোকজন সেখানেই মদনকে ধরে ফেলে আর গুরুজিকে আর গুরুজির কাছে অনুরোধ করে এই পেতনিকে গ্রাম ছাড়া করাতে। এরপর গুরুজি তার তন্ত্র সাধনা শুরু করে দেয়। কে আছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, না হয় তোকে তো ধাবা শুদ্ধই আমি জ্বালিয়ে শেষ করে দেব। আরে জ্বালিও না, জ্বালিও না, আমি আসছি তো, দাঁড়াও দাঁড়াও, তাড়া করছো কেন? কিন্তু আজ আমায় যদি জ্বালিয়েও ফেলো, তার আগেও আমার একটা মাথা চাই। আজ একটা মাথা না পেলে আমি মরেও আমার আত্মা তোমাদের গ্রামে থাকবে। একটা মাথা পেলে কি তুই পুরোপুরি আমাদের গ্রাম ছেড়ে চলে যাবি? হ্যাঁ হ্যাঁ, একটা মাথা পেলেই তোমাদের গ্রাম ছেড়ে আমি চলে যাব, আর কখনো এই গ্রামের দিকে ফিরে তাকাবো না। তাহলে নে, এই মদনের মাথাই তুই নিয়ে নে। এই মদনের জন্যই আমাদের গ্রামের অনেকের জীবন চলে গেছে। এরপর রাক্ষসী সেই মদনকে টুপ করে গিলে সেই গ্রাম থেকে চিরতরে চলে যায়।